কল দিল, কি কি তুই আইতাছ রে?
কেডা?
মুরব্বীদের একটা লোক। আমি হ্যাঁ আইতাছি, কাজ কল।
জায়গা যা দেখছেন
হ্যাঁ
সবই করছেন, আর মনে করেন দুই এক ঘন্টা লাগবো আর বাইরে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর আমার সাইকেল
আজকে দরকার নাই, আর শুক্রবার আরেকদিন।
না না রোডে
হ্যাঁ,
হ্যাঁ ভাই ইন্ডিয়া গিয়ে ইন্ডিয়া গিয়ে
জেন দিয়ে আছে এদিক দিয়ে দেখেন।
ইন্ডিয়া নিব
না না, যে দিক দিয়ে আছে এদিক দিয়ে দেখেন। আবার নিয়ে ওই রাশেদ মিয়া না বইয়ে রয়েছে।
লেগে তো আপনার ওই হাসপাতাল ইন্ডিয়া গেলে মনে করেন এই রোডও একটা ছাব্বিশ ঘন্টা
হ্যাঁ, ও
এবার তিরিশ লাখ
এই রুট দিয়ে গেলে
একটু পিছনে
তো তো ঘুরে ঘুরে এলাক না, চাই এলাই না, ঘুরে এলাম ঘুরে এলাম।
আর সাইকেল বাইরে এটা অনেকটা করে আপনার
নামাজ পড়তে হইব।
খালের পাড়ে আছে তিনটা জায়গা,
এটা হলো জগন্নাথপুর।
আড়াই ঘন্টা করে দুইটা, আর সমিতির কান্দা আছে বাকিটা সব
হ্যাঁ, অরণ্যপুর আছে না আপনার কাছে? অরণ্যপুরের অরণ্যপুরের ইয়ে আছে আমার কাছে, লোক আছে।
তিনটা।
অরণ্যপুরের জায়গা আছে নি কোন?
ওর বাস বদল লাখ করা
হ্যাঁ, কম প্রাইজের ভিতরে
কম প্রাইস কত? পাঁচ লাখ না ছয় লাখ।
এরকমই ধরেন না, পাঁচ ছয় লাখ সাত লাখ এরকম। আচ্ছা, অরণ্যপুর পাঁচ ঘন্টার কিছু জায়গা দেখাইেন আগামী সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি আসছি চাইছি বেচ খেলে তো বেচ খেলে আর না বেচ খেলে তো রইল।
আরেকদিন ঢুকে যাবো আর কি আপনার লইয়া। হ্যাঁ
ঠিক আছে, আমি বাইক
ঠিক আছে। এ না, আজকে আজকে তো আর না, দু তিন দিনের মধ্যে আপনি ক্লিয়ার হইলেন। ক্লিয়ার হইয়া আমরা রবি সোমবারের ভিতরে আরেকদিন ঢুকে যাবো আর কি। অরণ্যপুরে আমার কাছে কয়েকজন জায়গা চাইছে আর কি। তো দর্শক, আমরা এটা এখন বালুতুবায় যাচ্ছি, রাস্তাটা একটু দেখিয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
আপনার
হ্যাঁ বলেন ফজল ভাই, কথা বলেন।
মনে করেন কোনো দুর্বল হাত থাকলে এগারো বারো লাখের ভিতরে ছয় ঘন্টা জায়গা আছে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। কোন এটা
হলো আপনার অরুণ ঘুরে বসে, অরুণ ঘুরে বসে
আছে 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 আমার কাছে দুর্বল সবল সব রকমের মানুষই আছে, সবাই আমার কাছে শেয়ার করে, সমস্যা নেই। আপনি আমাকে শুধু দেখাইবেন কোন জায়গায় আছে ইনশাআল্লাহ। কারণ সবাই যে সবল এরকমটা না, মানুষ সব রকমের আছে, আল্লাহ বানাইছে মানুষকে, দুর্বল সবল আল্লাহ বানাইছে। তো আসলে আমার কাছে সবাই সব রকমেরই আছে, সমস্যা নাই।
দর্শক কিছু মনে করবেন না, আসলে আমরা কথাও বলছি, আসলে সাথে সাথে আপনাদেরকে একটু এরিয়াটা দেখিয়ে নিলাম। এখন আছি আমরা বালুতুবা সোমোহনী। তো এখানেও আমাদের টিন শেড বাড়ি আছে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বালুতুবা সোমোহনী তো আছে, দুইটা টিন শেড বাড়ি আছে, দুই ঘন্টা করে, গ্যাস সহ আছে। প্রাইস হলো এক কোটি তিরিশ, সরি আস্কিং প্রাইস আশি লক্ষ টাকা করে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। যেহেতু এগুলি ভিডিও দেওয়া আছে এমনিতেই বলে দিলাম। আর এখানে বাখরাবাদ সামনে কিন্তু বাখরাবাদ গ্যাস অফিস, তো এখানে পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, একটা রেডি বাড়ি আছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, সরাসরিভাবে ভিডিও বিল্ডিংটা দেখাতে পারতেছি না। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এটা তিনতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন, আস্কিং প্রাইস তিন কোটি দশ লক্ষ।
এটা এটা বেচ ফেলাইছে
না এটা না, এটা ছাড়া আরেকটা আছে এখানে আছে,
অনেক রোডে আমরা যাচ্ছি।
দেখছি। এই সোজা আছে রাশেদ মিয়া তো, হ্যাঁ নে
আর না ওই তো রাস্তা,
দনেশ্বর রাস্তাতে সেইটা না
আর হেডে না হয়ে ভাড়া ভাড়া খাই রান।
আইছে। দর্শক এখন হলো, এটা হলো আমাদের মেডিকেল রোড। আমরা এখন পশ্চিমমুখী হয়ে আছি, টমসম ব্রিজের ওইদিকে যাচ্ছি। তো ঠিক আছে দর্শক, যার যেখানে ভালো লাগে, আজকে অনেক ভিডিও দিয়েছি, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফেজ।